অ্যাম্বাসির এই রাস্তাটা দেখেন কতই না সুন্দর। আমার কাছে এই রাস্তাটা দেখে আমার কাছে এতটাই ভালো লাগছে, মানে বলার মতো না। অনেকটাই সুন্দর এই রাস্তাটা, অনেকটাই সুন্দর, মানে যে কেউ দেখলে মুগ্ধ হয়ে যাবে, মানে অনেক সুন্দর আর কি, দেখতেই বোঝা যাইতেছে। Hello guys, welcome to another vlog of my YouTube channel. তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে american embassy নিয়ে। তো অ্যামবাসি নিয়ে ভিডিওটি করার কারণ হচ্ছে বাইরে থেকে দেখতে খুবই সুন্দর দেখা যায়, আর অ্যাম্বাসিটা হচ্ছে আমার বাসা থেকে খুবই কাছে, আমি থাকি বাড্ডা শাহজাদপুর। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি এখন বাসায়, আমি রেডি হয়ে আছি, এখনই বের হবে। আমি এ বাসার ছয়তলায় থাকি, তবে আমার বাসাটা একটু উপরে হয়ে গেছে। তো আমি বাসা থেকে অলরেডি বের হয়ে গেছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম এম্বাসির কাছাকাছি। এই রোডটা পাস করলেই সামনে এম্বাসি। এটা হচ্ছে আমেরিকান এম্বাসির চারিদিকে সমপরিমাণ দেয়াল, আর এইটা হচ্ছে এম্বাসির পিছন সাইড। তো চলেন দেরি না করে এম্বাসির সামনের সাইডে যাওয়া যাক। এটা হচ্ছে আমেরিকান এম্বাসির সামনের সাইড। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর, অনেক সুন্দর দেখা যায়। তবে আমি মানে ভিডিওটা ভালো করে ক্লিয়ার করতে পারি নাই। এখানে দেখা গেছে সিসি ক্যামেরা অনেকগুলো আছে, তারপরে এখানে পুলিশ দিয়ে স্টাফ বসানো আছে। তো ওটা দেখা গেছে ক্যামেরা দেখা যাইতেছে না, ওই সামনে একটা বক্সের মতো আছে, ওইখানে এরা নিষেধ করে, তো এই জন্য আমি পুরোটা ক্লিয়ার করতে পারি নাই। আমাকে ইয়ার আগে নিষেধ করছে যে ছবি তোলা যাবে না, কোনো ভিডিও করা যাবে না, করলে এখানে সমস্যা হবে। দেখা গেছে এখানে সিসি ক্যামেরা আছে, পুলিশ বলতেছে যে ভাই এখানে সিসি ক্যামেরা আছে, এখানে কোনো ভিডিও করা যাবে না, যদি ভিতরে দেখে আমাদের চাকরি থাকবে।